তো হ্যাঁ friends, welcome to my channel. আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে আমি এসেছি এখন কিন্তু ঠাকুর দেখতে। তো আজকে বিশ্ব বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে কিন্তু চলে এসেছি টাউনশিপ ঠাকুর দেখতে। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এইদিকে মামুনি, আমার হাজবেন্ড, আর এইদিকে আমার দেওর, সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। তো খুব সুন্দর লাইটিং করেছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো খিচুড়ি ভোগ, খিচুড়ি ভোগ।
পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? পশ্চিমবঙ্গের আর দুটো তিনটেই প্রশ্ন করবো, শেষ করবো। রাজ্য ফুল, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল শিউলি। সুজয় সরকার, সঠিক উত্তর। আর এরপর শেষ করে দেবো। পশ্চিমবঙ্গে।
তোমাদেরকেও তো দেখালাম অনেকগুলোই প্যান্ডেল আর কত সুন্দরভাবে লাইট দিয়ে পুরো টাউনশিপটাকে সাজানো হয়েছে। আর এখানে দেখো অনুষ্ঠান হচ্ছিল নাচের, তো অনেক মানে অনেকে নাচ করছিল, তো তার মধ্যে থেকে কিন্তু এদের নাচটা আমার দুর্দান্ত লেগেছে। আমরা অনেকক্ষণ বসেই কিন্তু এই প্রোগ্রামটা দেখছিলাম। তো সত্যি বলতে এই নাচটা খুব সুন্দর করেছে যারা করছে, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। আর পুরোটা আমরা ঘুরেছি, সবটাই কিন্তু তোমাদের আমি যতটা পেরেছি ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। আর কি বলতো, আজকে খুব গরম পড়েছিল। আর কিন্তু একটা জিনিস হচ্ছে, এখানে খিচুড়ি ভোগও খাওয়াচ্ছিল, আমরা কিন্তু তার মিডলে খিচুড়ি ভোগও পেয়ে গেছি আর খেয়ে নিয়েছি। খিচুড়ি ভোগটা দারুণ হয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখানে। আচ্ছা, পুরস্কার মানে ঘোষণা করেছি, কেউ যদি দেরি করে এসে থাকেন চলে আসতে পারেন। ইসলাম যদি।
আর দেখো আজকে টাউনশিপে কত ভিড়, সবাই পায়ে হেঁটে ঠাকুর দেখছে, অনেকে গাড়িতে ঠাকুর দেখছে। এই এই সব জিনিস কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। এখন মনে হচ্ছে পুজো পুজো একটা গন্ধ, মানে আকাশে বাতাসে সব জায়গাতে মনে হচ্ছে পুজো চলে এসছে। মানে বিশ্বকর্মা পুজো আজকে হয়ে গেল, এরপর আসছে মানে মা দুর্গা। তো এত ভালো লাগছে, সব দিকেই মনে হচ্ছে পুজোর একটা গন্ধ, বেশ ভালো লাগছিল। আর দেখো কত মানুষের মানে ভিড় জমেছে, সবাই ঠাকুর দেখতে এসেছে, এটা দেখেও কিন্তু খুব ভালো লাগছিল।